আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আলাপ আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক আপনারা জানেন দেশে এখন একটা কি বলবো এটা এমন একটা পরিস্থিতি চলছে যেটা হয়তো আমরা প্রত্যাশা করিনি আমরা চাইনি গেল বছর অগাস্টে যে গণ অভ্যুত্থান হলো সারা দেশের মানুষের মধ্যে ওই সময় একটা প্রত্যাশা জন্ম নিয়েছিল যে আমরা বোধহয় একটা গণতান্ত্রিক রাষ্ট্রের দিকে যাচ্ছি আমরা বোধহয় একটা আইনের শাসনে দিকে যাচ্ছি কিন্তু সেই আইনের শাসনকে আমরা আহ কায়ে করতে পেরেছি যে সরকারকে আমরা দায়িত্ব দিয়েছি গণতন্ত্রের প্রত্যাবর্তনের সে আইনের শাসনটা পেরেছে আমি যদি আরো একটু ঘুরিয়ে বলি কেউ কেউ এমন প্রশ্ন করছেন এই সরকারকে সে আইনের শাসন ফিরিয়ে আনতে চায় এটা নিয়েও কিন্তু নানা ধরনের বিতর্ক আছে এই কথাগুলি বললাম কেন কিছুদিন আগে আপনারা জানেন আমাদেরই এক সহকর্মী মঞ্জুর আলম পান্না উনি আগে মুক্তি পেয়েছেন ধরা হয়েছিল উনি একটা টেবিল বৈঠকে গিয়েছিলেন অংশগ্রহণকারী হিসেবে এই তাকে জিজ্ঞাসা করেন উনি ওখানে গিয়েছিলেন কেবল কোন কথাও বলেননি সেখান থেকে ওনাকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল যে উনি নাকি সরকার বিরোধী ষড়যন্ত্র করছেন আমরা গত কয়েকদিন আগে এগারো তারিখে দেখলাম ধানমন্ডি বত্রিশ নম্বর যে রোডটা পুরনো বত্রিশ নম্বর যেখানে নাকি বঙ্গবন্ধুর বাড়ি ছিল এক সময় সেই বাড়িটাকে কিন্তু এরই মধ্যে ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে এই সরকারের শাসন আমলে এবং এই সরকারের আমি বলবো পরোক্ষ মদতে তারা এটা থামানোর চেষ্টা করেনি সেখানে এক ভদ্র মহিলাকে একজন মানে প্রৌর মহিলাকে কতগুলি ইয়াং ছেলেমেয়েরা নির্মম ভাবে পিটিয়েছে এবং সেই পিটানোর দৃশ্য কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি একজন যুবতী একজন তরুণী সেই মহিলাকে কি আমরা আইনের শাসন বলবো এই যে আচরণগুলি চলছে এগুলি কেন এর পেছনে আসলে মানুষের মধ্যে কি মানসিকতা কাজ করছে সরকারের মধ্যে কি মানসিকতা কাজ করছে এগুলো নিয়ে আজকে আমরা কথা বলতে চাই এই কথা বলার জন্য আমাদের সঙ্গে আছেন শিক্ষক ও সমাজ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানার জন্য আর অন্য মঞ্চের দর্শকদের অনেক শুভেচ্ছা হ্যাঁ আপনি একটু বিরতির পরে আমাদের এখানে আবার আসলেন আমরাও আসলে আপনাদের সময়ের অনেক সময় মানে ম্যাচিংটা হচ্ছিল না এই জন্য একটু বিলম্ব হলো তো আমরা যে আলোচনা করছিলাম আমরা কেবল এটাই না হয়তো তার সঙ্গে আরো কিছু প্রসঙ্গে আসবে প্রথমে আমি এটা নিয়ে আলাপ করি এই যে ভদ্র মহিলাকে এটা না হলো আপনি কি এটা সোশ্যাল মিডিয়ায় অথবা এখন তো এটা আপনার মেইন মিডিয়াতে চলে এসেছে ঘটনাটা আপনি জানেন তো এটা কি আপনি কেন আপনার আপনার কি মনে হয় এটা হচ্ছে কেন এটা স্বাভাবিক ভাবে অন্যায় করে থাকে যারা যাকে যারা তাকে পেটাবে তাদের থেকে নয় এটা তো দৃশ্যমান অন্যায় তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন না নিয়ে ওই ভদ্র মহিলাকে যে আটকে দেওয়া খুনের মামলায় বসিয়ে দেওয়া এবং এক বছর আগের খুনের মামলা সেখানে যে সাঁত্রিশ জন না কয়জন নথিভুক্ত আসামি ছিল তার মধ্যে এই ভদ্র মহিলার নাম নেবে এই কিন্তু চিন্তাও না তাকে যে ঢুকিয়ে দেওয়া এটা এটা কি আপনি আইনের শাসন বলবেন না অথবা এই আইনের শাসন দেখে আপনি কতটুকু স্বস্তি অনুভব করছেন ধন্যবাদ বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস পর্যালোচনা করলে আপনি দেখতে পাবেন যে বাংলাদেশে আসলে গণতন্ত্রের নামে সব সময় ট্রেনে চলেছে যে মানুষের উপরে জুলুম সব সময় চলে এসছে আমাদের দেশে তো আমাদের দেশে আইনের শাসন কখনোই ছিল না এনফোর্সমেন্ট নেই এবং যেখানে এনফোর্সমেন্ট দরকার হয় না সেখানে আছে কেমন ধরেন এই আহ ভদ্র মহিলার যে ওখানে গিয়েছে বত্রিশ নাম্বারে গিয়েছে এখন এটাকে তারা বিরাট বড় অপরাধ হিসেবে দেখে তাকে আর কি পেটালো জন্য এখন আপনি একটা জিনিস খেয়াল করে দেখেছেন যে এই গভর্নমেন্ট হচ্ছে মব চাষাবাদ করে মানে মব হচ্ছে তাদের টিকে থাকার অস্ত্র মানে ওয়েপেন হিসেবে তারা মবকে ব্যবহার করছে মনে হচ্ছে যেন এই মব না থাকলে তারা টিকতে পারবে না এখন যে মেয়েটা ওনাকে লাঠি দিয়ে পেটালো সেই লাঠি দিয়ে পেটানো মেয়েটার কোনো কনসিকুয়েন্সই ভোগ করতে হলো না তার কিছু হলো না কিন্তু যাকে পেটানো হলো তাকে পুলিশ থানায় ধরে নিয়ে গিয়ে তাকে তার নামে মামলা দিয়েছে এবং আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয় না যে তিনি আসলে ওই স্টুডেন্টের হত্যার জন্য দায়ী কারণ ওখানে যেই গুলি করা হয়েছে যে যে স্টুডেন্টকে তার পিঠের পিঠ থেকে নাকি গুলিটা ঢুকে পেট থেকে বের হয়ে গেছে আচ্ছা এই হত্যার জন্য উনি কি হত্যা পরে চিকিৎসক সুস্থ হয়ে গেছেন আচ্ছা চিকিৎসা করে যদি সুস্থ হয়ে হয়ে যায় তারপরও উনি কি উনি কি অস্ত্র চালিয়েছে ওনার নামে কি এরকম আমরা কিছু দেখেছি বিগত দিনে এই যে আমরা কিন্তু সব সরকারের আমলেই বাংলাদেশে দেখি যে আহ মিথ্যে মামলা দিয়ে তারপর মানুষকে ফাঁসিয়ে দেওয়া হয় মানে অন্য মতামতকে এ দেশে কখনো গ্রহণ করা হয় না মানে ডেমোক্রেসি যে এই দেশে কোনোদিনই ছিল না এবং কোনোদিনই আসবে বলে আমার মনে হয় না যেমন ধরেন এটা যদি একটা ডেমোক্রেটিক শাসন ব্যবস্থা হতো আমরা কিন্তু সবাই বলি জামাত কথায় কথায় দেখবেন গণতন্ত্র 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 বলে তাদের এও দেখবেন গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করবে যাই হোক গণতন্ত্রকে তারা একটা যোগ বানিয়ে ফেলেছে এখন গণতন্ত্রের নামে যে চিরেনি হচ্ছে এখানে বা এক ধরনের আর কি ভীষণ শোষণ মুক্ত শোষণ হচ্ছে পাবলিকের উপরে সেটা জুলুম হচ্ছে পাবলিকের উপরে সেটা আমরা দেখতে পাচ্ছি এখন দেখেন গত বছর মানে পর থেকে যে পরিমাণ মানুষকে মারা হয়েছে মব মেরেছে একেবারে ফুল হত্যা করে করেছে টাইম যে পরিমাণ মানুষকে এইভাবে অ্যারেস্ট করেছে সেখানে তো গণতন্ত্র আর থাকে না একজন মানুষ ধরেন একটা লকডাউন দিয়েছে আওয়ামী লীগ সেই সেখানে সে বত্রিশ নম্বরে যদি যায়ও এটা তো তো তার তো গণতান্ত্রিক অধিকার একটা দেশের মানুষ যে যেকোনো দলের সাপোর্ট করতে পারে এখন যেহেতু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আচ্ছা কার্যক্রম নিষিদ্ধ তার মানে কি আওয়ামী লীগ করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ মানে বাংলাদেশে কেউ আওয়ামী লীগ করতে পারবে না বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ আওয়ামী লীগ করছে যারা আওয়ামী লীগ করছে কি কি সব ধরে ধরে এইভাবে মামলা দিয়ে জেলে ঢুকিয়ে দেওয়া হবে এবং এই মামলাগুলি যে মিথ্যে মামলা সেগুলি তো বোঝাই যাচ্ছে একজন সাধারণ নারী সে কি কোন জায়গার কর্মী কিনা আওয়ামী লীগের কর্মী কিনা সেটাও তো স্পষ্ট না বা আমি ব্যক্তিগত ভাবে সেটা জানিও না তো এই যে মানে যে জিনিসটা হয় কি যে আপনি যখন ম্যাস পপুলেশনের হাতে যখন পাওয়ারটা সম্পূর্ণরূপে দিয়ে দিবেন মানে তাদেরকে কোন কন্ট্রোলে রাখবেন না তখন যেটা হয় তখন তারা সেই পাওয়ারকে কে মিসইউজ করবে যেটা স্টুডেন্টরা বিগত মানে প্রথম থেকে করে আসছে আপনি দেখবেন এনসিপির অবস্থা এনসিপি হচ্ছে যে শিশুদের সে বলবে মতো মা আমাকে এটা দাও দিতেই হবে দিতেই হবে আর তাকে হচ্ছে তাদেরকে সেটা দিয়ে দেওয়া হবে মানে সে হচ্ছে জিদ করে তো এখন আমাদের যে স্টুডেন্টরা আছে তারাও জিত করে তাদের ইচ্ছে হলো আমি মানে এটা একটা একটু পুতুল খেলা বা ওই যে আমরা ছোটবেলায় গোলা ছুট ব্যাডমিন্টন এসব খেলতে যে ঝগড়াঝাটি করতাম ওরকম খেলবো না বা তোকে ধরে মারবো আমার কাছে মনে হচ্ছে দেশটা একটা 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 চিড়িয়াখানা না না হয় হয় জোক এই ছোট শিশুদের খেলার মাঠ যেখানে মারামারি আহ একজন একজনকে ঢিল ছুটছে ইচ্ছে করলেই সে আইন নিজের হাতে তুলে নিচ্ছে এবং সে যারা আইন তুলে নিচ্ছে যারা জুলুমটা করছে তাদের কিছু হচ্ছে না যাদের ওপরে জুলুম করা হচ্ছে তাদের

এই দুটো শব্দ জয় এবং বাংলা এই দুটো কি একসঙ্গে উচ্চারণ করা যাবে না এই এই শব্দটার কি এত শক্তি যেটা উচ্চারিত হলে পরে শাসন ক্ষমতা যারা আছেন তারা তাদের মানে চেয়ার কাঁপতে থাকে ঘটনাটা কি আসে এখানে এক ধরনের সাইকোলজি অফ ফিয়ার কাজ করে ওনাদের জয় বাংলা স্লোগানের সাথে ওনাদের একটা মনস্তাত্ত্বিক ভয় কাজ করে মনে হয় যেন দেশটা আবার নিয়ে গেল হ্যাঁ এখনকার সরকার এতটাই ভীত তাদের পাওয়ার হারিয়ে ফেলার জন্য যে আপনার এই জয় বাংলা স্লোগানে তাদের ভেতরে হরহর তৈরি হয় এখন জয় বাংলা শব্দটা কিন্তু বাংলাদেশের প্রচুর মানুষ এমনিতেই ব্যবহার করে হ্যাঁ যারা আওয়ামী লীগ করে না তারাও ব্যবহার করে যেমন স্বাধীনতা থেকে শুরু করে অহরহ জয় বাংলাটা ব্যবহার করে আসছে মানুষ এখন তারা ধরেই নিয়েছে বা অধিকাংশ মানুষ ধরেই নিয়েছে যে এটা হচ্ছে আওয়ামী লীগ লীগের স্লোগান এবং আওয়ামী লীগের নিজস্ব স্লোগান সুতরাং এই স্লোগান যদি দেয় তাহলে এটা মানে তার মানে হচ্ছে মানে জয় আওয়ামী লীগ বলা হচ্ছে এরকম কিছু হয়তো তারা ভাববে এবং এই ভাবছে এবং এটাতে তাদের এক ধরনের হয়তো সাফোকেশন হয় এটা নিতে পারছে না পুলিশের চরিত্রটা আপনি দেখেন আমরা দেখেছি যে চব্বিশে পুলিশ হত্যা হয়েছে বিপুল পরিমাণে পুলিশকে ধরে ধরে মেরেছে হ্যাঁ তখনকার তখনকার হত্যার পেছনে কারণ কি ছিল যে মানে পুলিশ বাংলাদেশের যারা কিনা মানুষের জনকল্যাণে কাজ করবে সেটা না করে তারা সরকারের হাতিয়ার হিসেবে বা সরকারের জন্য কাজ করেছে এবং বিরোধী মতকে দমন করতে গভর্নমেন্টকে হেল্প করেছে কিন্তু এখন কি হচ্ছে এখন আপনি কি দেখছেন গত একটা বছর এই যে আজকের যে ঘটনাটা নিয়ে আমরা কথা বলছি যে নারীকে আহ ইয়ে করলো অ্যারেস্ট করলো এই ঘটনাটাকে দেখলে মনে হয় না যে বাংলাদেশে যখনই যে সরকার আসে তারা যে ল এন্ড এনফোর্সমেন্ট যে বাহিনী আছে তারা স্বার্থে ব্যবহার না করে তাদেরকে মূলত ব্যবহার করা হয় তাদের নিজস্ব যে চিন্তাধারা সেটাকে ইমপ্লিমেন্ট করার জন্য নিজস্ব স্বার্থ চরিতার্থ করার জন্য এবং মানুষকে ভয়ে রাখার জন্য যে তারা যেন ভুলেও কখনো বিরোধী মতকে মানে প্রেজেন্ট না করতে পারে মানে এই দেশে সবসময় দেখবেন নাকে দড়ি বাঁধা উটের মতো হার্ড মেন্টালিটি থাকতে হবে মানে সবাইকে এক কথা বলতে হবে একই সুরে গান গাইতে হবে একই লাইনে চলতে হবে আপনার আইডিওলজি ডিফারেন্ট হতে পারবে না আপনি ভিন্ন কথা বলতে পারবেন না আপনি যদি কোনো পার্টির সমালোচনা করেন তাহলে আপনাকে মনে করা হবে যে আপনি অন্য পার্টির দোষর আবার সেই পার্টির কোনো ক্রিটিসিজম দিলে আবার মনে করা হবে আপনি অন্য আর একটা পার্টির দোষর তো এইভাবেই চলে আসছে আমাদের দেশে তো ল অ্যান্ড এনফোর্সমেন্ট বাহিনীকে হচ্ছে বরাবরই বা সরকার হচ্ছে ব্যবহার করে নিপীড়নের জন্য মানুষের মানুষের প্রতি জুলুম করার জন্য অথচ দেখবেন যে বহির্বিশ্বে আপনি যে যে রাষ্ট্রগুলিকে আমরা সাধারণত ধনী রাষ্ট্র বলি বা উন্নত রাষ্ট্র বলি সেই সমস্ত জায়গায় দেখবেন যে ল এন্ড এনফোর্সমেন্ট বাহিনী যারা আছে তারা জনস্বার্থে কাজ করে কমিউনিটি পুলিশ কমিউনিটির হেল্প করে মানুষের বিভিন্ন রকমের সহায়তা করে থাকে আর এখানে কিন্তু এই জিনিসটা হয় না কেন হয় না আমি শুরুতেই বলেছিলাম মব তৈরি করেছে এই সরকার সরকারের সহযোগিতায় সরকার যখন প্রেশার গ্রুপ বলে বলে মব তৈরি করেছে এবং কে সে মূলত হেল্প করছে যে আর মব যখন কাউকে অ্যাটাক করছে তখন যে মবকে তারা মূলত সাপোর্ট করছে তাদের পাওয়ার প্র্যাকটিসের জন্য মব এখন হয়ে গেছে সবচেয়ে বড় ওয়েপন এবং এট দা সেম টাইম পুলিশ বাহিনী আর্মি ল এন্ড এনফোর্সমেন্ট বাহিনী ওভারঅল তাদেরকে একই কাজে ব্যবহার করছে একটা হরর ক্রিয়েট করার জন্য এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এতটা অধপতন কবে হয়েছে আমি ঠিক জানি না কবে আমাদের দেশে এইভাবে অহরহ অহরহ জ্বালা পোড়াও যে যেখানে ইচ্ছে সেখানে আগুন লাগিয়ে দিচ্ছে যে যেখানে ইচ্ছে সেটা ভেঙে ফেলছে দেশের যে সম্পদ সেগুলো ভেঙে ফেলছে পুড়িয়ে ফেলছে আপনি দেখেন বত্রিশ নম্বরের আপনাদের পলিটিক্যাল কন্ট্রাডিকশন আছে আপনারা বিরোধী ঠিক আছে কিন্তু সেই সেইটা তো স্টেটের প্রপার্টি স্টেটের প্রপার্টি যে আমার নিজের এই ধারণাটাও তো তারা একেবারে তুলে দিচ্ছে মানে এই আমাদের যে পপুলেশন জনগণকে একেবারেই বোকা বানিয়ে ফেলেছে একবারে জনগণের সমস্ত ক্রিটিক্যাল থিংকিং মুছে ফেলেছে আমি আলোচনায় শেষ দিয়ে যাব আর প্রসঙ্গ আপনাকে আমি বলি আপনি কি এই নিউজ আপনারা পরিচিত কিনা ইজাজুন কিশোরকেও গন্ত আটক করা হয়েছিল এই ধানমন্ডে এখান থেকে জেনে কি গ্রামের থেকে ভালুটা থেকে এসেছিল এবং তাকে আটক করে তারপরে তাকে রাখা হয়েছিল এবং তারপর আজকে যত খবর পেয়েছে তাকে ছেড়ে দেওয়া হয়েছে আজকে না 13 তারিখে ছেড়ে দেওয়া হয়েছে 11 তারিখে আটক করেছিল 13 তারিখে ছেড়ে দেওয়া হয়েছে এখন সারা সময় পুলিশটাকে বলছে যে তার কাছ থেকে কোনো সদব্যাজন খবর পাওয়া যায় নাই তার বাড়িতে খোঁজ খবর নিয়ে তার সম্পর্কে সন্দেহজনক কোনো কোন খারাপ তথ্য পাওয়া যায়নি মানে এটা কি মানে তার বাড়িতে খবর নিয়েছে এখন বাড়িতে খবর নিয়ে যদি জানতো যে তার পিতা অমিলিক করে অথবা তার ভাই যুবলিক করে তাহলে কিন্তু তাকে ছাড়া হতো না তখন তাকে সন্দেহজনকভাবে ধরা হতেছে ছাত্রলিক করে এই যে মানসিকতাটা যে তার বাবা কি করে ফ্যামিলি কি করে তার উপর নির্ভর করে একটা একটা কিশোর ছেলে হ্যাঁ চোদ্দ বছর যার বয়স তাকে যে আটক করার যে মানসিকতা আপনি একটা কথা এই ছেলেটা তো এই তাকে আটক করলো দুইদিন আটকে রাখলো এটা তো তার জীবনের মধ্যে একটা প্রভাব ফেলবে সে প্রভাবটা কি আমাদের সমাজের জন্য ইতিবাচক হবে এই ব্যাপারটা হচ্ছে ভীষণ দুঃখজনক আসলে এক্সপ্রেস করার মতো না আমি একজন শিক্ষক মানুষ এবং আমি বেসিক্যালি টিনেজ গ্রুপকেই পড়াই কলেজ আর ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ার স্টুডেন্ট এই ধরনের এদের মনস্তাত্ত্বিক অবস্থাটা আমি খুব ভালো করে বুঝি এরা একেবারে কাদা মাটির মতো আপনি তাদেরকে যেমন করে গড়বেন তারা তেমন করে তাদের ভবিষ্যৎ তেমনই হবে কিন্তু সরকার তাদেরকে কেমন করে গড়ছে আপনি দেখেন ছোট একটা ছেলে সে মাইনর সে কিন্তু এখন পর্যন্ত মানে তার বিরুদ্ধে এত কিছু মানে তার তার বিরুদ্ধে এত খবর নেয়া বাড়ি এরকম তেমন কিছু হয়নি বা সে করেছে কি সে করেছে কি বত্রিশ নম্বর থেকে একটা ইট কালেক্ট করেছে এবং সে বই কালেক্ট করেছে এখন এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি একটা ভালোবাসা কিন্তু যারা আওয়ামী লীগ করে না তাদেরও আছে অনেকেরই আছে অনেকের নেই তাকে অনেকে ক্রিটিকো করে এভরিথিং ইজ ওকে ইন ডেমোক্রেসি কিন্তু এই ছেলেটা যখন একটা সেতু কোনো খারাপ কাজ করেনি বা সে কোনো ভায়োলেন্স করতেও আসেনি সে কাউকে গালিও দেয়নি সে কোনো মিসিল যুক্ত যুগ হয়নি সে শুধু বলেছে যে আমি এসেছি এখানের একটা ইট কালেক্ট করার জন্য আমি সুভেনিয়ার হিসেবে এটা রেখে দিতে চাচ্ছি যেহেতু বত্রিশ নম্বরটা পুড়িয়ে ফেলে দেওয়া হয়েছে আমি এটাকে রেখে দিব মেমোরি হিসেবে এবং এবং সে একটা বই কালেক্ট করতে চেয়েছে সেটাও সে মেমোরি হিসেবে রেখে দেখেন এমন হতে পারে না যে এই ইটটা একটা সময় এই ছেলেটা যদি রেখে দেয় অনেক পরে এই জিনিসগুলি নিয়ে গবেষণা হতে পারে এবং ওই জিনিসটা নিয়েও কথা হতে পারে যে এই ইটটা সে কোথায় পেল আপনি দেখবেন যে এরকম কিন্তু অনেক প্রোগ্রাম হয় যে আহ ধ্বংসাবশেষ বা ছোট ছোট জিনিস নিয়ে যারা সুভেনিয়ার রাখে সেগুলি নিয়েও কিন্তু অনেক আবার এগুলি কালেক্ট করারও অনেকের মন মানসিকতা থাকে কিন্তু এই ছেলেটাকে যেভাবে হ্যারাস করেছে এবং তার বাড়ি লোক পাঠানো আপনি বলেন এতে কি বার্তা দেয় মানে আমার কোনো ব্যক্তি স্বাধীনতা থাকবে না মানে এই স্টুডেন্ট সে কি তার কি স্বাধীনতা নাই সে একটা দেশের একটা রাজনৈতিক দলগুলি থেকে একটা দলকে চুজ করে না আপনি দেখেন গত বছরও ঠিক একইভাবে জামাতের একটা ছোট্ট মানে মনে হয় একটা ছেলে হয়েছিল তাকে নিয়ে কিন্তু সাথী ছোট বুদ্ধিজীবীদের কান্নাকাটিতে বন্যা বয়ে গেছে কিন্তু এই বছর কিন্তু বন্যা বয়ে যায় না এদেশের যে পেট্রিয়েটিজম দেশপ্রেম এবং এদেশের রাষ্ট্রপ্রেম সবকিছু রাজনৈতিক প্রেম সবকিছু হচ্ছে সিলেক্টিভ সিলেক্টিভ প্যাট্রিয়েটিজম ভুগি আমরা তো এখন দেখেন যে এই গত বছরের ছোট ছেলেটা যখন পুলিশ ধরে সেটা হচ্ছে অনেক বড় অপরাধ হয় এই বছর যখন ছোট ছেলেটাকে পুলিশ ধরে সেটা আর অপরাধ হয় না তো রাষ্ট্র তার সুবিধা অনুযায়ী যখন যে যে পাওয়ারে থাকে সে মূলত সেই পাওয়ারটাকে ইউটিলাইজ করে দমন প্রেরণের জন্য এর বাইরে আমি কিছুই দেখি না নানা ধরনের বই এবং সমাজে যেভাবে প্রচার প্রচারণা চলে সেগুলোর মাধ্যমে সে জেনে এসেছে যে বঙ্গবন্ধু মহান নেতা সে তার বঙ্গবন্ধুকে দেখে নাই কিন্তু সে দেখে নাই কিন্তু সে তার জন্মের পরে থেকে দেখেছে বঙ্গবন্ধু একজন মহান নেতা হঠাৎ করে এক করে বুঝবে যে আগের ওই ধারণাটা ঠিক না এই ধারণাটা ঠিক তখন এটাও তো আবার দুই দিন পরে আবার চেঞ্জ হতে পারে তার মানে আমার বক্তব্যটা হলো কি যে রাজনীতিবিদদের স্বার্থ জন্য আমরা শিশু কিশোরদেরকে কি শিখাচ্ছি আমরা যদি একটা শিশুকে প্রতিদিন এক ধরনের শেখাই আবার দুই বছর পরে আরেক ধরনের শেখাই তো ওই বাচ্চাটা ওই কিশোরটা তার যে মানসের যে মানে মানসিক যে গরমটা সেই গরমটা কি আপনার মানে আপনার একটা বিকৃত হয়ে যাবে না অবশ্যই আমরা তো বিকৃত ইতিহাসই পাচ্ছি প্রতিদিন দেখেন আপনি দেখেন আওয়ামী লীগের স্বাধীনতার ন্যারেটিভ এক বিএনপির যখন একটু আগে একটা টক শো শুনছিলাম একজন বিএনপির নেতা বলছিলেন আহ সেই ন্যারেটিভ একেবারেই আলাদা বঙ্গবন্ধু সম্পর্কে বলেন বা আপনি ন্যারেটিভ আবার জামাতের ন্যারেটিভ আলাদা তাহলে এই শিশুগুলি কোনটা নিবে আপনি বলেন মানে এত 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 ইয়াং একটা রাষ্ট্র বাংলাদেশ তো খুব ইয়াং তাই না ইতিমধ্যে বারো রকমের ন্যারেটিভ তৈরি হয়ে গেছে তার মানে কি আমরা আসলে ফ্রাগমেন্টেড হিস্ট্রিটা দিচ্ছি আমাদের এই শিশুদের মাঝে এবং তারা জানবেও না যে আসলে প্রকৃত হিস্ট্রি কি এবং তারা অলরেডি জেনেও গেছে যে আমাদের হিস্ট্রি যে কোনটা কোনটা সত্য আসলে সেটা আমরা ভালো করে জানিও না এবং ভালো ভালো করে করে জানা না মানে নিজেদের স্বার্থে আমরা ইতিহাস এত অল্প দিনের ইতিহাসকে একেবারে শেষ করে বিকৃত করে দিচ্ছে আপনি বই দেখবেন বাজারে প্রচুর বই পাওয়া যায় আহ স্বাধীনতা সম্পর্কে বাংলাদেশের ইতিহাস সম্পর্কে সেখানে যে যে দলের সেই দলের আপনি কি করে বুঝবেন বা এই বাচ্চারা কিভাবে বুঝবে এর তো বোঝার কোনো অপশনই নাই এরকম হয় না আমি মব নিয়ে একটুখানি আমি একটা কথা বলতে চাই মানে শেষে যদি আপনি শেষ করে দেন সেটা হচ্ছে দেখেন আমরা যে একটা মানে যদি হাতে ক্ষমতা দিয়ে দেই যেমন ডেমোক্রেসি তে কি হয় মেজরিটিকে আমরা পাওয়ার দিয়ে দেই মানে ম্যাস পপুলেশনের হাতে পাওয়ার কিন্তু এই পাওয়ার প্র্যাকটিস মানে এই না যে যা খুশি তাই করা যেমন ওই যে প্লেটোর শিপ অফ দ্য স্টেট আছে না যে রাষ্ট্রের যে শিপ সেটার ক্যাপ্টেন কে হবে একটা রাষ্ট্রে যদি সবাই ইকুয়াল থাকে তার মানে এই না যে সেখানে মানুষের এজুকেশন মানুষের উইসডমেও প্রত্যেকে সমান হবে উইজডম সবার সমান না দেশ চালাতে উইজডম দরকার এজুকেশন দরকার এক্সপেরিয়েন্স দরকার এবং মবের হাতে যখন আমরা ক্ষমতা দেই আমাদের সরকার হয়তো তারা তো পলিটিক্যাল গভর্নমেন্ট না হয়তো তারা পলিটিক্সটা বোঝে না তারা মবের হাতে ক্ষমতা দিয়ে দেওয়াকে ডেমোক্রেসি ভাবছে কিন্তু আপনি শিপ যদি পড়েন তাহলে যারা পড়েছে তারা সবাই জানে যে আপনার একটা জাহাজের ক্যাপ্টেন যে কেউ হতে পারে না যে জাহাজটা চালাতে পারবে সেই ক্যাপ্টেন হবে এবং সেটার জন্য তার উইসডাম লাগে একটা একটা সমুদ্রে মাঝে মধ্যে শান্ত থাকে মাঝে মধ্যে উথাল পাথাল থাকে মাঝে মধ্যে অনেক ঝড় হয় এগুলি সব কিছু সব কিছুকে অতিক্রম করতে পারার যা শক্তি থাকে সেই শুধু ক্যাপ্টেন হতে পারে সুতরাং মবের হাতে এভাবে ক্ষমতা দিয়ে দিয়ে না আপনারা দেশটা শেষ হয়ে যাবে জি অনেক ধন্যবাদ প্রিয় দর্শক আপনারা শুনলেন নাহিদ আক্তারের সেই আতঙ্কের কথা আশঙ্কার কথা আমরা যেন দেশটাকে শেষ করে না দিই কিন্তু যাদের হাতে এখন দেশ আছে ওনারা এটাকে কোন পর্যন্ত নিয়ে যাবেন সেটা হয়তো আগামী দিনের সময় টের পাওয়া যাবে আমরা আশায় থাকি আশঙ্কায় থাকি দেখা যাক কি হয় সবাই ভালো থাকবেন এখন এই পর্যন্ত আল্লাহ হাফিজ